ত্রিমোহিনী হাই মাদ্রাসার ছাত্র ফিরোজ শেখ এবছর মাদ্রাসা বোর্ডে মাধ্যমিক পরীক্ষায় আটশোর মধ্যে সাতশো আটান্ন নাম্বার পেয়ে জেলায় দ্বিতীয় স্থান অধিকার করেছে। এ খবর প্রকাশিত হতেই স্কুল থেকে এলাকায় সর্বত্র খুশির জোয়ার। ভবিষ্যতে ভালো করে পড়াশোনা করে ডাক্তার হওয়ার ইচ্ছা থাকলেও পরিবার আর্থিক অবস্থা খুব খারাপ হওয়ার কারণে এরপরে পড়াশোনা কিভাবে করবে সেই নিয়ে চিন্তায় দিন গুনছে ফিরোজ শেখ। কোনো সহৃদয় ব্যক্তি এই সময় তার পাশে দাঁড়ালে সে বড় উপকৃত হবে বলে জানা যায়। ফিরোজ শেখের বাড়ি নওদা থানার এলিয়েট নগর পশ্চিমপাড়া এলাকায়। পিতা কাশেম শেখ, উনি একজন ভারসাম্যহীন ক্ষেত মজুর, কোনো রকমের সংসার চলে তার। কাকা আসমান আলী শেখ তাকে কিছুটা দেখাশোনা করেন বলে জানা যায়। ত্রিমোহিনী হাই মাদ্রাসার প্রধান শিক্ষক গোলাম মোস্তাফা বিশ্বাস তিনি বিদ্যালয়ের পক্ষ থেকে যতটা সম্ভব সহযোগিতা করার আশ্বাস দেন। এই ধরনের আরও অনেক ব্যক্তি যদি এই সময় ফিরোজ শেখকে আর্থিক সহযোগিতা করেন এবং পাশে দাঁড়ান, তাহলে হয়তো ভবিষ্যতে ফিরোজ শেখের ডাক্তারি হওয়ার যে মনস্কামনা এবং দেশের মানুষকে ভালো স্বাস্থ্য পরিষেবা প্রদান করার ইচ্ছা পূরণ হতে পারে। তার PhonePe number nine six zero nine three one six three six one. এলাকার মানুষের আর্থিক সহযোগিতা কামনা করে ফিরোজ শেখ। নওদা থেকে এস কে আফতাবের রিপোর্ট, এবি চব্বিশ নিউজ।
সমস্যা দেখে চিনলাম না, এটা কেমন ব্যাপার হলো? ওই আসুন, আসুন, আসুন। হ্যাঁ, দাঁড়াও, আসুন, দাঁড়ান। এ এখানে যাও। হ্যাঁ, আসুন। এই সেই
ওটা স্যার নিয়ে গেছে।
আমি এবার ত্রিমোহিনী হাই মাদ্রাসা থেকে মাধ্যমিক পরীক্ষা দিয়েছিলাম। আমি এখানে রেজাল্ট আমার খুবই ভালো হয়েছে, যা আশা করেছিলাম তার থেকে অনেক ভালো।
কতর মধ্যে কত পেয়েছো?
আমি আটশোর মধ্যে সাতশো আটান্ন নম্বর পেয়েছি।
তাহলে এই নাম্বারটা তুমি আশা করেছিলা?
হুম, আশা করেছিলাম।
পড়াশোনা কতটা করতে?
পড়াশোনা রাত্রে সন্ধ্যেবেলায় বসতাম, কোনো দশটা এগারোটা বেজে যেত, সকালে উঠে ভোরে পড়তে বসতাম। তাই এইভাবে পড়তাম, আমি দিন কাটাতাম।
তোমার এই সাফল্যের পিছনে কাদের কাদের বেশি অবদান রয়েছে?
আমাদের সাফল্যের পেছনে আমার মার অবদান বেশি আছে, তারপরে আমার ছোটো বা যে আমাকে সবভাবে সাহায্য করেছে, তা আর্থিক দিক থেকে সব দিক থেকে তিনি আমাদের স্কুলে যাওয়া, রেজাল্ট আনা, সব দিক থেকে তিনি সাহায্য করেছেন।
শিক্ষক?
শিক্ষক আমাদের যতগুলো শিক্ষক আছে সবাই সাহায্য করেছে, বিশেষ করে এবারে আমাদের আব্দুল করিম স্যার, তিনি যে স্কুলে পড়তাম, তিনি বিনা পারিশ্রমিকে পড়াতেন আমাদেরকে।
যেমন?
আহ, তুমি এখন আহ, কি নিয়ে কোথায় পড়তে চাও?
আমার ইচ্ছা আছে বড় হয়ে সায়েন্স নিয়ে আমি ডাক্তারি লাইনে যেতে চাই, তবে পারিবারিক অবস্থা খুবই খারাপ।
ভবিষ্যতে কি হতে চাও?
ভবিষ্যতে আমি ডাক্তার হতে চাই বড় হয়ে।
তোমার মানে কিভাবে সংসার চলে?
আমার বাবা মাঠে কাজ করে, এমনি ঢালাই যায়, ঢালাই থেকে যায় পারিশ্রমিক হয়, তাই দিয়ে আমাদের দিন চলে, দিন খাই। তাছাড়া তা
বাবা লেবারের কাজ করে, তাই তো?
মানসিকভাবে একটু ইয়ে আছে ভারসাম্য।
ভারসাম্যহীন। তাহলে তোমার এই পড়াশোনার খরচ কিভাবে চলবে?
পড়াশোনা করবো, আমার ছোটো বা দিত যা পারতো, আমাদের পরিবার থেকেও দেয় কিছু, তার স্কুল থেকে তাছাড়া সাহায্য করতো। কেউ যদি আশেপাশের কোনো সহযোগিতা পায়, আশা করছি বড় হয়ে একটা ডাক্তারি লাইনে যেতে চাই, সহযোগিতা করলে ভালো হয়।
যারা সামনের বছর মাধ্যমিক পরীক্ষা দিবে তাদের জন্য তুমি কি সাজেশন দেবে, কি বার্তা দেবে তুমি?
যারা সামনে বছর মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের জন্য আমার একটাই বার্তা, যে টেক্সট বইটা খুঁটে পড়তে হবে। অনেক শর্ট প্রশ্ন টেক্সট বই থেকে আসে, তাই আমাদের উদ্দেশ্য যে টেক্সট বইটা ভালো করে পড়ুক।
তোমার নাম?
আমার নাম ফিরোজ শেখ, বাড়ি কালীদহ,
বাড়ি? বাবার নাম?
এলিয়টনগর, বাবার নাম কাশিম শেখ।
আমাদের ত্রিমোহিনী হাই মাদ্রাসা থেকে এইচ এম হাই মাদ্রাসা এক্সামিনেশন দু হাজার পঁচিশ যেটা, সেটাতে আশানুরূপ ঠিকঠাকই আছে। আমাদের আমাদের টোটাল স্টুডেন্ট ছিল একশো উনত্রিশ জন, তার মধ্যে সাকসেসফুল হচ্ছে একশো এগারো।
এবছর কত ছাত্রছাত্রী পরীক্ষা দিয়েছে? তার মধ্যে
আর আমাদের পার্সেন্টেজ অফ পাস যেটা হচ্ছে eighty six point zero four percent. First division পেয়েছে সতেরো জন। বিশেষত্ব বলতে গেলে কিছু স্টুডেন্ট আছে যারা ভালো করেছে, তার মধ্যে আমাদের স্কুল থেকে যেটা পরীক্ষার্থীদের মধ্যে হাইয়েস্ট নম্বর পেয়েছে ফিরোজ শেখ, সে সাতশো আটান্ন নম্বর পেয়েছে এবং তার আটশোর মধ্যে, অবশ্যই মাদ্রাসা আটশো, এবং তার পার্সেন্টেজ হচ্ছে ninety four point seven five percent এবং সে সম্ভাব্য আমাদের ডিস্ট্রিক্টে সেকেন্ড পজিশন অবটেন করেছে।
আ- আটশোর মধ্যে।
রেজাল্ট ঠিকঠাকই প্রতিফলিত হয়েছে বলে আমাদের বিশ্বাস, আর সমস্ত সাবজেক্টেই ভালো করেছে।
ওর এমনি আহ, পারিবারিক অবস্থা কেমন?
পারিবারিক অবস্থা ভালো না মোটেই, এই কারণে যে ভীষণই দুস্থ ফ্যামিলি থেকে উঠে আসা এবং আমাদের গ্রামাঞ্চলে যেটা স্বাভাবিক হয় আর কি, সেরকম একটা ফ্যামিলি থেকে উঠে আসা ছেলে, কিন্তু ভীষণই মেধাবী এবং ভবিষ্যতে ওর পড়াশোনার ক্ষেত্রে হয়তো এটা একটা অন্তরায় হবে বলে মনে করছে ওর ফ্যামিলি এবং আমরাও মনে করছি। তাতে আমাদের সবারই সহযোগিতা ভীষণই প্রয়োজন ওর ভবিষ্যতের এগিয়ে যাওয়ার জন্য। বাবা মা বাবা একটু মানসিকভাবে ভারসাম্যহীন, আর ফ্যামিলিতে ইনকাম করার মতো তেমন কেউই নেই। তার অন্যান্য যে সমস্ত আত্মীয় স্বজন তাদের সহযোগিতায় চলে, যার ফলে ভীষণ রকমের খারাপ বলে আমাদের আমরা জানি আর কি।
আপনার স্কুলে সায়েন্স বিভাগ আছে?
সায়েন্স নেই আমাদের এখানে। ও সায়েন্স নিয়েই পড়তে চাইছে, কিন্তু আমাদের এখান তো সায়েন্স নেই, যার ফলে কোনো হ্যাঁ অন্য কোনো স্কুলে ওকে যেতেই হবে উচ্চশিক্ষার জন্য।
তার মানে এখানে তার পড়া হচ্ছে না। হুম। এখানে পড়লে হয়তো আপনাদের সহযোগিতা থাকতো।
হ্যাঁ অবশ্যই, সেটা তো কোনো নির্দ্বিধায় আমাদের এখান থেকে সাহায্য পেত সমস্ত কিছু, কিন্তু যেহেতু আমাদের এখানে সায়েন্স নেই আর ও সায়েন্স পড়তে ইচ্ছুক, সুতরাং বাইরে যেতে হবে ওকে।
আজকে তার হাতে মার্কশিট তুলে দিলেন।
হ্যাঁ, মার্কশিট তুলে দিলাম।
এই যে আপনার স্কুলের একটি ছাত্র সে জেলায় আপনাদের নাম উজ্জ্বল করেছে স্কুলের, কি বলবেন?
তার জন্য তো শুভকামনা থাকছেই আমাদের স্কুলের তরফ থেকে, আমাদের সবারই তরফ থেকে। পাশাপাশি আমাদের তরফ থেকে যদি কোনো রকমের সহযোগিতা তার দরকার হয় আমাদের যেটা সামর্থ্য অনুযায়ী, সেটা আমাদের স্কুলের তরফ থেকে এবং আমরা করব। এবং আমার আবেদন থাকবে আরও ইন্ডিভিজুয়াল ব্যক্তিদের কাছ থেকে, এলাকার যারা এই বার্তাটা পাচ্ছে তারাও যদি আরিফকে একে ফিরোজকে সাহায্য করতে চায় তাহলে অবশ্যই নির্দ্বিধায় সাহায্য করতে পারে। কারণ এরকম একজন ছেলে আমাদের সমাজ থেকে, আমাদের বিশেষ করে আমাদের পিছিয়ে পড়া সমাজ থেকে যদি উঠে আসে তাহলে আমাদের সমাজের ভবিষ্যতে ভীষণই উপকার হবে।
আপনার নাম স্যার?
আমার নাম গোলাম মোস্তফা বিশ্বাস, হেডমাস্টার, ত্রিবেণী মাদ্রাসা।
আমার খুবই ভালো লাগছে যে এবছরে ভাইপো আমাদের ডিস্ট্রিক্টে দ্বিতীয় স্থান অধিকার করেছে। এতে আমাদের পরিবারের সকলেই গর্বিত যে কঠোর পরিশ্রম করে শিক্ষকরা মানে খুবই ভালো পড়িয়েছে আর কি, এত ভালো পড়িয়েছে তাই এত দূর এগিয়েছে। এতে মাস্টারদেরকে খুব সাধুবাদ জানাই যেন পরবর্তীতে পরবর্তীতে আবার যেন ফিরোজকে ভালো জায়গায় ভর্তি করানোর কোনো জনের ব্যবস্থা করলে খুবই ভালো হয়। সেটা হচ্ছে কেননা আমাদের ফিরোজের পারিবারিক অবস্থা খুবই খারাপ, এমনকি ফিরোজের আব্বু যেটা হচ্ছে মানসিক ভারসাম্য একটা পেশেন্ট, উনি কোনো রকমে মাঠে ঘাটে খাটে, কোনো সময় খাটে কোনো সময় খাটে না, ওর মনে যেটা চাই সেটা হয়, মানে যেভাবে হোক টেনে টুনে সংসার চলে। হ্যাঁ, এর জন্য মানে আমাদের প্রত্যেক শিক্ষক শিক্ষককে জানানো যাইতেছে যে যারা খুবই চেষ্টা করে যেন একটু ভালো স্কুলে ভর্তি করার জন্য, এটা আমার রিকোয়েস্ট।
মানে ফিরোজের এই পড়াশোনা করার পক্ষে খুব কঠিন হয়ে দাঁড়াচ্ছে আর্থিক ব্যাপারটা,
হ্যাঁ, আর্থিক অবস্থা তো খুবই কঠিন, মানে নেক্সট যে কোনো ভালো স্কুলে পড়ানো সেই ক্ষমতা ওদের পারিবারিক কোনো মতেই নেই। যদি কেউ সাহায্য করতে চায়, যদি কেউ আমাদের এই হ্যাঁ এই ডিস্ট্রিক্টের মধ্যেই যদি কেউ এগিয়ে আসে, কেউ যদি চেষ্টা করে সহযোগিতার হাত বাড়িয়ে দেয়, তাহলে হয়তো এই ছাত্রটা আমরা কোনো ভালো জায়গাতে পড়াতে পারবো এবং ভালোভাবে সেই পড়াশোনা করানো আর যাবে না, এরকম পরিস্থিতি।
এগিয়ে আসে আর কি সহৃদয় ব্যক্তি, তা নাহলে পড়াশোনা করাই হয়তো। আপনার নাম?
আমার নাম আসমান আলী, আমি ফিরোজের ঠিকানা হচ্ছে এলিয়ট নগর,
ফিরোজের ঠিকানা কোথায়?
পোস্ট অফিস, বাবার নাম কাশেম শেখ।
বাবার নাম?
আমি এলিয়টনগর আপনার পশ্চিম পাড়া হবে।
এলিয়টনগর কোন পাড়ায় বাড়ি? আচ্ছা আচ্ছা। কেউ যদি সাহায্য করতে চায় তো আপনাদের কোনো নাম্বার,
আর কেউ যদি সাহায্য করতে চায়, আমাদের ফোনপে নাম্বার ছিয়ানব্বই শূন্য নয় তিনশো ষোলো তিনশো একষট্টি,
ফোনপে নাম্বার, এই নাম্বারে পাঠালে চলে আসবে।
হ্যাঁ, এই নম্বরে পাঠালেই চলে যাবে।
আপনার নাম?
আমার নাম আসমান আলী, ফিরোজের ছোট আব্বু হচ্ছে।
আপনার কে হচ্ছে?
আপনি কি ইনকাম ট্যাক্স, জিএসটি, কোম্পানির রেজিস্ট্রেশন, ট্রেডমার্ক করতে চাইছেন, কিন্তু কোথায় যাবেন বুঝতে পারছেন না? আজই চলে আসুন আমতলায় সেরা ট্যাক্স পরামর্শদাতা ট্যাক্স মিত্রতে, আর পেয়ে যান সমস্ত সমস্যার সমাধান একই ছাদের তলায়। আমাদের পরিষেবা income tax return, G S T registration, return, contractor licence, company registration. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine seven three three eight eight two zero six six এই নম্বরে। আমাদের ঠিকানা আমতলা, কল্যাণপুর রোড, নওদা, মুর্শিদাবাদ।
সাবস্ক্রাইব করুন এবি চব্বিশ নিউজ চ্যানেলটিকে, অবশ্যই বেল আইকনটিকে প্রেস করুন। সবার আগে তাজা খবরের আপডেট পেতে লাইক করুন, শেয়ার করুন এবং দেখতে থাকুন এবি চব্বিশ।